আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে খুব সহজভাবে একটি হাতার কাটিং ও হাতার তলপাট্টা কাটিং করে দেখাবো। তার জন্য এখানে আমি কাপড় নিয়েছি। কাপড়টিকে টোটাল 4 ভাঁজ করে নিয়েছি। কাপড়টির ফুল লম্বা ছিল 16.5 ইঞ্চি। তো 16.5 ইঞ্চি নেওয়ার পর আমি ওপর দিক থেকে 2 ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম। দুই পাশেই কিন্তু 2 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এবার হাতার লম্বা টিকবে কিন্তু আমার 12 ইঞ্চি। তো আমি 12 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি এবং হাতার ঘের হবে 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটি মার্ক করে নিলাম এবং এক্সট্রা আরও 1 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি। তো হাতার লম্বা আমার টিকবে হচ্ছে 12। তো এখানে আমি নিচের ঘেরটা একটু চওড়া করে দেব, তাই এখানে 2 ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি। আপনারা এখানে 1 ইঞ্চি এক্সট্রা নিতে পারেন। তো সেমভাবেই কিন্তু আমি বাড়তি করে 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এরকম একটি শেপ কাঠি দিয়ে কিন্তু আমি সোজা করে দাগ দিয়ে নিচ্ছি। সেমভাবে আমি নিচেও কিন্তু সোজা করে দাগ দিয়ে নেব। এবার হাতা কাটিং করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে ওপরের যে মোহরিটা সেটা কিন্তু কাটতে হবে। এবার আমি কলম দিয়ে কিন্তু রাউন্ড শেপ করে নিয়ে কাটিং করব। তো আপনাদের হাতার বগল দেখবেন 6 ইঞ্চি থাকে প্রায়। তো আমি 6 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম এবং 1 ইঞ্চি এক্সট্রা করে 7 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এবার উপরের 7 ইঞ্চি এবং নিচের যে 6 ইঞ্চি সেটিকে দাগ মিলিয়ে কিন্তু এরকম আমি কাটিং করে নিচ্ছি। কাটিং করার সময় নিচের দিকে চেষ্টা করবেন হালকা একটু রাউন্ড তোলার জন্য, এতে কিন্তু হাতার শেপটা সুন্দর আসে। আমার হাতা কাটিং করা কিন্তু সম্পূর্ণ কমপ্লিট এবং নিচের যে বাড়তি কাপড়টুকু ছিল সেটুকুও কিন্তু আমি এবার কাটিং করে নিচ্ছি। এবার উপরে হালকা করে একটু কাট করে দেবো, এতে সেলাই করতে কিন্তু সুবিধা হয়। এবার হাতার তলপাটটা কাটিং করব। হাতার তলপাটটা কাটিং করার জন্য কাপড়টিকে আমি এইভাবে করে মেলে নিচ্ছি। আমি যে কোনো এক সাইড হাতার তলপাটটা কাটিং করব। যেহেতু বেশিরভাগ হাতার তলপাটটা কিন্তু সামনের সাইডে থাকে, তো সেহেতু আমি সামনের সাইডটিতেই কাটিং করব। তো উপরে কিন্তু আমি 1.5 ইঞ্চিতে একটি মার্ক করে নিচ্ছি এবং হাতার তলপাটটা কাটিং করার জন্য হালকা করে আমি একটি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই হাতা কাটিং করার সময় তলপাটটা কাটিং করে নেবেন, এতে কিন্তু হাতার ফিটিং খুব সুন্দর আসে। অনেকে আপনারা বলেন হাতা লাগালে কিন্তু কুঁচকে থাকে, এই তলপাটটা কাটিং করলে কিন্তু হাতা কখনো কুঁচকে থাকবে না। ব্যাস, আমার হাতা কিন্তু সম্পূর্ণ কাটিং করা শেষ। যদি এরকম ভিডিও আরও পেতে চান অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন।